চিত্রনায়ক shakib khan মানে যেন ব্যতিক্রম কিছু। উনি আসলে সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে এত বেশি পরিবর্তন করছেন যেটা কিনা বাংলা চলচ্চিত্রের জন্য আমি তো মনে করি যে বর্তমান সময়ের আশীর্বাদ এই shakib khan তিনি একাই। এর আগে আপনারা দেখেন প্রিয়তমা এবং তুফান, এই দুইটা মুভি একদম কিন্তু সুপার ডুপার হিট ছিল এবং তারই ধারাবাহিকতায় এবারের পবিত্র ঈদ উল ফিতরে যে মুক্তি পেল borbaad সিনেমা, এই সিনেমাটাকে বলা হচ্ছে বাংলা চলচ্চিত্রে এর আগে যে পরিমাণ যা রেকর্ড ছিল অতীতের সব রেকর্ডকে ভেঙে দিতে চলেছে এই borbaad। একটা অসম্ভব, একটা অসাধারণ সিনেমা হচ্ছে shakib khan অভিনীত borbaad। এই সিনেমাটা যখন টিজার প্রকাশ পাইছিল তারপর থেকেই কিন্তু দর্শকরা অপেক্ষায় ছিলেন যে কবে এই সিনেমাটা মুক্তি পাবে এবং কবে তারা হলে গিয়ে সিনেমাটা দেখবেন। তো ঈদের সময় যখন সিনেমাটা মুক্তি পেল, দর্শকদের মধ্যে যে আগ্রহটা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে বাংলা সিনেমা তার সোনালি সময়টা ফিরে পেয়েছে আবার। মানে একটা সময় আমরা দেখেছিলাম যে সালমান শাহর সিনেমা দেখার জন্য হলে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল, ঠিক তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদিও বলতে হবে এর আগে প্রিয়তমা এবং তুফান এই দুইটা মুভি দেখার জন্য কিন্তু প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল, কিন্তু এবারের যে borbaad সিনেমাটা, এই borbaad সিনেমাকে মনে হচ্ছে অতীতের যত সব রেকর্ড ছিল সব রেকর্ডকে ছাড়িয়ে যাবে এই borbaad সিনেমাটা। এবং এটাকে অনেকে বলছেন যে হলিউডের একটা ফ্লেভার পাচ্ছেন, মানে বাংলাদেশের কোনো পরিচালক বাংলাদেশের কোনো সিনেমা যে এরকম এই দেখে আপনি হলিউডের ফ্লেভার পাবেন, এটা আপনি একবার জাস্ট কল্পনা করে দেখেন। এই সিনেমার গল্প, নির্মাণ শৈলী থেকে শুরু করে অভিনয় এবং গান, লাস্ট যখন আপনার চাঁদ মামা গানটা রিলিজ পেল, মানে কি পরিমাণ মানুষ যে এই গানটা দেখেছে, এবং যদি আপনি সোশ্যাল প্ল্যাটফর্মগুলো দেখে থাকেন তাহলে পরে দেখবেন যে ট্রেন্ডিংয়ে কিন্তু নাম্বার 1। সবচেয়ে বড় কথা হচ্ছে যে shakib khan তিনি একাই আসলে গল্পটাকে টেনে নিয়ে গিয়েছেন, এবং আপনারা সবাই জানেন যে shakib khan এর শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাহিরেও তার কিন্তু ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তিনি যেমন প্রিয়তমা তুফানে তার যে লুকটা ছিল, আবার আপনারা দেখেন borbaad, এখানে কিন্তু মানে ভিন্ন ভিন্ন লুক আপনারা দেখতে পাবেন। মানে এটা যে আসলে shakib khan, এই shakib khan কেন নাম্বার 1 বা বাংলাদেশে তাকে কিং খান বলা হয়, তিনি যে আসলে কেন নাম্বার 1 বা কিং খান, আপনারা তার এই সাম্প্রতিক সময়ের ছবিগুলো দেখতে পারে বুঝতে পারবেন। তো আপনার তামিল ছবি দেখতে হবে না, বরবাদের যে অ্যাকশানগুলো রয়েছে এই অ্যাকশান দেখলে পারে আপনার মনে হবে যে আমরা তামিল ছবি চাইতেও অন্য কোনো কিছু আমরা দেখছি, মানে তামিলকেও আপনার হার মানায় যাবে এই borbaad। আর বললাম তো এর গল্প থেকে শুরু করে অভিনয়, নির্মাণ কৌশল, গান, যাবতীয় যা কিছু আছে, সংলাপ, টোটাল A to Z আপনি এই ছবিটা দেখার পরে অবশ্যই 10-এর মধ্যে I think যদি আপনি সিনেমা ভালোবেসে থাকেন তাহলে পরে আপনি কেউ কেউ 10ই দিবেন, কেউ কেউ 9.9 দিবেন, তবে 10 দেওয়ার সংখ্যাটাই কিন্তু বেশি হবে। তো খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ একটা সিনেমা এই borbaad। এবং shakib khan তিনি প্রথমে যে কথা বললাম যে আসলে প্রতিনিয়ত তিনি প্রত্যেকটা ছবিতে আমরা দেখতে পাচ্ছি এক একটা ছবিতে তার এক এক রকম চরিত্র এবং প্রত্যেকটা চরিত্রে তিনি নিজেকে নতুনভাবে ভেঙে আবার নতুন করে করছেন। এই একটা অন্যরকম shakib khan. Borbaad সিনেমা না দেখলে পারে আপনি অনেক কিছু মিস করবেন। এবং এইরকম চলচ্চিত্র বাংলাদেশের চলচ্চিত্র শিল্পকে যে আরো অন্য উচ্চতায়, অন্য লেভেলে পৌঁছে দিবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো shakib khan এর অভিনয় দেখে আমি মুগ্ধ। borbaad এর পরিচালক হৃদয়, তিনি দুর্দান্ত ছবিটা পরিচালনা করেছেন। খুবই অসম্ভব সুন্দর একটা সিনেমা এবং বাংলা এই চলচ্চিত্র দেখলে পারে আপনার মনে হবে যে সিনেমা দেখার যে ক্ষুধাটা আপনি পরিপূর্ণভাবে নিবারণ করতে পারবেন। এরকম চলচ্চিত্র অতীতে তো সব রেকর্ড ব্রেক করবে বলেই আমার কাছে মনে হচ্ছে। পাশাপাশি এই সিনেমার জন্য shakib khan তিনি অসংখ্য দেখবেন যে পুরস্কারের অ্যাওয়ার্ড তার ঝুলিতে উঠবে। বাংলা চলচ্চিত্রের জয় হোক, shakib khan এইরকম আরো সুন্দর সুন্দর চলচ্চিত্র আমাদেরকে উপহার দেন, আরো অনেকদিন আমাদেরকে উপহার দেন। আপনার হাত ধরে, আপনার মধ্য দিয়ে আমাদের বাংলা চলচ্চিত্রটা আরো অনেক দূর এগিয়ে যাক। আপনার জন্য শুভকামনা রইল। borbaad সিনেমা, borbaad এর কলাকৌশল থেকে শুরু করে পরিচালক সবার জন্য শুভকামনা রইল। বাংলা সিনেমা জিন্দাবাদ।